তো বল্টুর জন্য চলে এসেছে লোভনীয় টেস্টি টেস্টি পছন্দের খাবার। কই কি আছে বার করো দেখি, বার করো বার করো বার করো। এই দেখো কাচের মধ্যে থেকে কি করছে দেখো, বদমাইশি দুষ্টুমি।
পড়ে গেল।
আরে কি করলি রে,
কি করলি তুই?
দেখো অবস্থাখানা, সব ফেলে জেলে ছড়িয়ে নষ্ট করে এই করছে। দেখো অবস্থাখানা দেখো। ফাইনালি বল্টুর হাসিটা বের হয়েছে। বল্টু না না, বল্টু সব ছড়িয়ে ফেলেছে তো এই জন্য বনি একটু রেগে যাচ্ছে।
এনে এটাও ফেলে দে।
আচ্ছা থামো থামো থামো, ও দুষ্টুমি না। এই যে tasty tasty healthy food chicken momo, তো নাও। আর এই স্যুপটা কই? গামলা নিয়ে বসে আছে, স্যুপটা ঢেলে ফেলো। বনি স্যুপটা ঢালো তো,
আমি পারবো না।
স্যুপটা ঢালো, নাহলে আমি ঢেলে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা আমি পরে আসে, রেডি করি আগে খাবারটা। আর বনির মুখটা ওই যে আয়নায় দেখে দাও। তো ফাইনালি বল্টু আনন্দ করছে, কারণ স্যুপটা রেডি হয়ে গেছে। এই আমি ঢেলে দিলাম। অ্যাকচুয়ালি এটা ফুটন্ত স্যুপ তো ওরা ঢালতে পারে না, তো আমি গামলাতে ঢেলে দিলাম। চিকেন স্যুপ, তাই তো? হ্যাঁ, ওই দেখো আবার পিরিত, দেখো পিরিত আবার খাইয়ে দিচ্ছে পিরিত। আবার এক্ষুনি রাগ করছিল, ওই দেখো আবার খাইয়ে দিচ্ছে, দেখেছো? তো মোমোগুলো আমার, তাই তো? কে মোমোগুলো আমার?
কোন দুঃখে?
আর তোমরা তো স্যুপ এনেছো, এক্সট্রা করে স্যুপ এনেছো, এই স্যুপটা খাবে তাই।
কি দুঃখে?
আর তুমি যে এক্ষুনি শেষে ছোলা খেলে,
শীতের রাতে স্যুপটা খাওয়া খুবই ভালো।
তুমি তো এক্ষুনি চা খেলে, এখনো 4 কাপ পড়ে রয়েছে।
তুই খবর পেলি কোত্থেকে? তুই তো পড়তে গেছিলি।
ওখানে আমার চায়ের কাপ পড়ে
ওই তো।
ও বাবারে, একেবারে মানে চাষ করতে চলে আসে সত্যি সত্যি।
রয়েছে। জাসুস জাসুস।
আর তুমি কি তোমার ভাগে পড়বে কি মনে হচ্ছে?
চলুক, দেখা যাক শেষ মাস কি হয়।
তোমার ভাগে পড়বে না। এই তো কয়েকটা পিস, মানে এর মধ্যে আমার চারটে, বল্টুর একটা আর বনির দুটো,
কি?
তোমার 4টে মানে?
মানে আমার 4 পিস এই আর কি। এটা 4 পিস।
ও মানে 4টে বাইট, ঠিক আছে, তোমার 4 বাইট দিয়ে দেবো। এই পুরোটা বার করিস না, পুরোটা বার করিস।
4টে বাইট বলিনি আমি, 4টে পিস বলেছি। আমি এই স্যুপটা খাই না, আমাকে 4টে পিস দেবা। এই দেখো মা কি চেস্ট করে, চেস ইয়া।
চিয়ার্স।
শীতের রাতে এরকম গরম গরম ধোঁয়া ওটা খাওয়ার পেলে কার না ভালো লাগে।
সঙ্গে স্যুপ।
বল্টু তো খুব আনন্দ করছে, বনিকে দেখাতে পারছি না, বনি এমন পজিশনে একটা বসেছে। ওই দেখো পিরিত, এগুলো হচ্ছে প্রীত। ঠিক
আরে পেটে কিছু না, আবার হাত দেবে তোদের।
ঠিক আছে, খেয়ে নাও। আমি সন্ধ্যাবেলা টিফিন করতে বসে পড়েছি। এখানে আছে ছোলা ভাজা, এখানে আছে মুড়ি মাখা, এখানে চা খাওয়া হয়ে গেছে। বল্টুর চাটা এখনো পড়ে রয়েছে, ওর যেহেতু ঠান্ডা লেগেছে তাই একটু আদা চা বানিয়ে দিয়েছি। এখন খেয়ে কি হবে তোর, বললাম তো গরম গরম খেতে, হ্যাঁ, যাতে একটু সর্দিটা ঠিক হয়ে যায়। তো দেখো এই ছোলাগুলো খাচ্ছিলাম, ও নিজেও খাবে না, আমাকেও খেতে দেবে না। সমস্ত ছোলাগুলো ছাড়িয়ে এই গ্লাস ভর্তি করেছে, এবার এগুলো নষ্ট করবে কি খাবে ওই জানে। কি করবি রে এগুলো?
নিজেও খাবে না, আমাকেও খেতে দেবে না। এখনো ছাড়িয়ে যাচ্ছে, এখনো কয়েকটা রয়েছে ছাড়িয়ে যাচ্ছে। দেখো কি করছে। কিরে খাবি তো না নষ্ট করবি? না এগুলো আমি নিয়ে খেয়ে নেবো। কেড়ে নিচ্ছিস কেন? ওগুলো আমার তো। তাহলে ঝটপট খেয়ে নিয়ে, নাহলে কিন্তু বকা দেবো। টানটানা, তো রাতের ডিনার নিয়ে চলে এসেছি। ডিনারে কি আছে বলো তো বল্টু বনি? কি আছে?
কি আছে?
এগ রোল বনির জন্য,
Thank you.
আর আছে একটা বল্টুর জন্য, একটা আমার জন্য। আর বল্টুর বাবা রাত্রে খাবে না, মানে না খেয়ে ঘুমায়, তো বল্টুর বাবার জন্য নেই, আমাদের তিনজনের তিনটে। ইয়া,
Cheers!
তো বল্টু কামড়াও।
বাবা, কিসের পার্টি তোমাদের আজকে?
আজকে এটা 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 শীতকালে তোমার 2 নম্বর picnic, roll party.
Roll party? Boltu egg roll party. বনির তো মনে হয় খিদে লেগেছে, বনি কোনো কথা বলছে না, সরাসরি ও খাবারে চলে গেছে।
Yummy, দারুণ লোভনীয়, টেস্টি টেস্টি পেয়েছে। ঝটপট খাওয়া দাওয়া শেষ করে দিচ্ছে, নাহলে কেউ যদি নিয়ে নেয়। দে আমারটা দে। তো দেখো কি সুন্দর একা একা মস্তি মজা করে খাচ্ছে, আমাকে না দিয়েই খাচ্ছে।
তুমি আর খাবে না, ডিম দেওয়া, তুমি আর ডিম খেলে মোটা হয়ে যাবে।
কখন বললাম আমি? হ্যাঁ তাই তো, এখন অজুহাত আর তুমি খুঁজে পাচ্ছ না নাকি? একা একা খেতে বেশ মজা লাগছে।
নাও নাও।
না আমি খাবো না, আমি বললাম তারপরে তুমি দিচ্ছ। তুমি একাই খাও, একা একাই খেতে আসলে বরাবরই ভালোবাসো, সেটা স্বীকার করো।
তা বিয়ের আগে তো আমি একা একাই খেতাম।
তো এখন তো তোমার বিয়ে হয়ে গেছে, সেটা ভুলে গেছো?
ও হয়ে গেছে আমার, জানতাম না।
খাও খাও খাও, ওটা খাও। আমার দুটো হাত বন্ধ, নাহলে তোমাকে ধরে খাইয়ে দিতাম।
ও আমার বিয়ে হয়ে গেছে না?
খাও খাও খাও
ও বিয়ে হয়ে গেছে আমার,
খাও খাও।
সত্যি হয়ে গেছে?
মনে হচ্ছে তো তাই।
না
সেটা বনি বলবে। বনি সত্যি কি বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ,
বিয়ে হয়ে গেছে। বল্টু বলবে, বল্টু বিয়ে হয়ে গেছে? হয়ে গেছে না? ওই দেখো খাচ্ছে, দেখো দু হাত দিয়ে, সুযোগ পেলেই কপা কপ
হয়ে গেছে, আমার বিয়ে হয়ে গেছে,
আমরা তো দেখিনি, আমরা কি করে জানবো?
খেয়ে নিচ্ছে।
আমার বিয়ে হয়ে গেছে।
সুযোগ পেলেই কপা কপ খাচ্ছে, মানে খাওয়া তো বন্ধ হবে না, অজুহাতটা দিতে।
হ্যাঁ, এটা ঠিক, আমরা তো দেখি না, আমরা কি করে জানবো?
বল্টুর হাতে একটা, বনির হাতে একটা, বল্টুর বাবার হাতে একটা, আমার হাতে নেই,
শেষ।
লাইট লাইট।
আমার হাতে নেই। তো তিনজন খাচ্ছে, কিন্তু আমাকে একবার কেউ রিকোয়েস্ট করলো না যে এটা নাও, এটা নাও, এটা নাও।
আমি রিকোয়েস্ট করছি, তোমার এটা নিতে হবে না, আমি কিনি।
Thank you, thank you, thank you. খেয়ে নাও, খেয়ে নাও, আমি খাইয়ে দেবো।
না না, সারা জীবন একাই খেয়ে
আমাকে খাইয়ে দাও।
খাও।
বল্টু ঠান্ডার মধ্যে জিন্সের প্যান্ট, জিন্সের জ্যাকেট, ভেতরে লাল জ্যাকেট পরে রেডি হয়ে রোদে চলে এসছে, তাই তো?
ডান্সের শুট কর।
Dance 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 dance. তো তোরা ঠান্ডা লাগার কোনো জায়গা আছে সেটা বল। আছে? মুখে মুখে তো একটু ঠান্ডা লাগতেই পারে। আর পায়ে একটা শু পরলিস না কেন?
পায়ে,
ঠান্ডা একটু শু পরলে তাহলে আর পায়ে ঠান্ডা লাগে না।
হাতে,
হাতে হাত গ্লাভস না, অত ঠান্ডা পড়েনি এখনো, তাই বলছি অল্প ঠান্ডাতে বল্টু জিন্সের প্যান্ট জিন্সের জ্যাকেট পরে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। চলো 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 চলো।
এই মাত্র ভাত খেয়ে উঠলো, জাস্ট মুখ ধুয়েছে, মুখটা ধুয়েছে জাস্ট, তারপরেই দেখো আবার।
অ্যাকচুয়ালি আমি হচ্ছে একটু আতের লোক তো, ওই জন্য আতা খাচ্ছি।
একদম সত্যি কথা বলেছো তুমি, একদম তোমার মনের কথাটাই বলেছো, মানে তোমার না সরি আমার মনের কথাটা তুমি বলেছো। মানে আতাল মালরা আতাই খায়, ঠিক।
আমার একটু আতার লোক তো।
তুই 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 কি আতাল?
ও হচ্ছে আতালের মেয়ে চাতাল,
ও আতালে। আচ্ছা কি
আতালের মেয়ে চাতাল।
আমি কি তাহলে পাতাল?
দেখো তো একা একাই খাচ্ছিস, আমাকে দিবি না?
আমার
ভালো মিষ্টি না বল্টু, না ওই খাওয়াটা আমাকে দিচ্ছে। আর তুমি চালিয়ে যাও, তোমাকে আমি কিচ্ছু বলবো না, তুমি একাই খাও, নাও আতাল আতা খাও।
আমার হচ্ছে বড় আতাল।
নিজের মুখে স্বীকার করলো মানে দেখ তুই সাক্ষী, নিজের মুখে স্বীকার করছে সত্যিটা, এতে আমি ভীষণ খুশি। বল্টু ডান্স করছিস কেন?
একটা জিনিস শোনো, ভীষণ মিষ্টি, ভীষণ মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ ভীষণ মিষ্টি আতা, এখন সিজন পুরো না, ভীষণ মিষ্টি। আরে বল্টু, আরে শীত তো পড়েইনি এখনো, তোর কানে কি ওটা? আচ্ছা বুঝেছি, এটা আবার নতুনত্ব মতো দেখছি, নতুন তো এটা, গত বছর একটা ছিল তো।
হ্যাঁ, বাবার কাছ থেকে আবদার করে কিনে নিয়েছি।
ও আচ্ছা তাই বলো। তো এটা কান চাপাও হবে, আবার এটা কি প্যাকু প্যাকু করছে। বাহ, বল্টু আজ দুদিন ধরে বায়না করছিল, বাবার থেকে নিশ্চয়ই কিনে নিয়েছে। হ্যাঁ এবার খুশি? হ্যাঁ এবার খুশি তো? খুশি তো এবার? কিছুই শুনতে পাচ্ছে না, কানে চাপা রয়েছে, তো মজা করছে শুধু, একবার দেখে নাও।
বল্টু বল্টু কি হলো, বাটি বাজাচ্ছ কেন? বল্টুর সন্ধে হয়ে গেছে, এবার টিফিনে জোগাড় করতে হবে, তো বাটি বাজাচ্ছে, এখন কে কি দেবে তাই খাবে, তাই কি না? হ্যাঁ, হাসি দেখো সব কটা দাঁত বার হয়ে গেছে। তো গতকালকে খাবারটা তো ফেলে ফেলে বকা খেয়েছিস, আজকে কি আবার ফেলে দিবি? হ্যাঁ, তো দেখ তোর জন্য সন্ধে সন্ধে চলে এসছে। এটা কি বলতো? টক জল, দেখেই বুঝতে পেরেছিস কি এসছে, লোভনীয় টেস্টি টেস্টি।
ঢেলে ফেলি। আর ওই কিসের
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। দেখো আজকে আবার ঢালতে গিয়ে সব ছড়িয়ে ফেলেছে। কি রে, তোর কি সব খাওয়া দাওয়া সব এরম ছড়িয়ে ফেলছিস কেন রে? দেখো সব ছড়িয়ে দিয়েছি এখানে। এগুলো আছে ফুচকা, এখানে আছে লোভনীয় জিভে জল আনা টক জল, আর এখানে আছে আলু মাখা।
এরকম ভাবে প্রথমে একটা বাটি নিতে
হ্যাঁ নিতে হবে। এবারে বাম হাত দিয়ে ওটা লিক করতে হবে, তার মধ্যে দিতে হবে আলু। দাও আলু, দাও আলু দাও। এই যে আলু, আলু মাখা দাও ভরো। এবার টকে ডুবিয়ে কিভাবে খেতে হবে দেখাও। কার কার জিভে জল আসছে ফুচকাটা দেখে? শীতকালের ফুচকা হলো জিভে জল আনা খাবার, আর এটা খেলে বেশ শীতের দিনে না গা গরম হয় ভালো, মানে একটু ঝাল চড়িয়ে দিলে ভেঙে গেল তো। হ্যাঁ এই তো টেস্টি টেস্টি না, ঝাল ঝাল টক টক। তো এগুলো সব তোমার, দিদিভাই পড়তে গেছে, এগুলো সব তোমার, তুমি একা খেয়ে নাও। হয়েছে? আজকে আনন্দ হচ্ছে তো একা একা খাবে তা? সব খাও। কেমন লাগছে বল্টু একা একা খেতে? সত্যি কি আমাকে দিবি না? সত্যি? দিদিভাই বাড়ি নেই, পড়তে গেছে, বাবাকে দিতে হচ্ছে না, আমাকে দিতে হচ্ছে না। এতগুলো তুই যদি একা খাস, তোর আর দুটো দিন মাত্র আছে পরীক্ষার, পেট বাঁচবে? হ্যাঁ, পেটের প্রবলেম হয়ে যাবে তো। ওরে বাবা, আলু তাই নাকি?
don't matter.
আচ্ছা ঠিক আছে, খাও, পরীক্ষা তো দেবে তুমি, আমি তো দেবো না। ঠিক আছে, টক জল ফুচকা। আর সন্ধ্যের টিফিন জাস্ট জমে ক্ষীর। এখানে আছে গরম গরম আদা চা। ঠান্ডাটা সেইভাবে কমে গেল, মানে একটু পড়েছিল, আবার ঠান্ডাটা কমে গেছে। যাই হোক, সঙ্গে আছে মুড়ি মাখা, এটা আমি স্পেশাল। এখানে আছে চা দিয়ে খাওয়ার জন্য বিস্কুট। এখানে আছে সর ভাজা, বল্টু খাচ্ছে সর ভাজা। কোথাকার বিখ্যাত জানো?
কৃষ্ণনগর।
কৃষ্ণনগরের সর ভাজা বিখ্যাত। তো আমি তো কৃষ্ণনগরে গেলে তোমাদের খাওয়াই, তো আজকে আমাদের বসিরহাটের সর ভাজা খেয়ে দেখো, ভালো লাগছে খেতে। এখানে আছে স্পেশাল বল্টুর মালাই চমচম, এখানে আছে সেই পুরীর খাস্তা, যেটা জিভে গজানা কি বলে। এখানে আছে বনির পছন্দের জিলাপি, বনিও খাচ্ছে। তো জাস্ট জমে যাবে পাঁচমিশালি খাবার দাবার, সবাই যে যারটা পছন্দ সে তারটা খাবে। এখন খাচ্ছে বল্টু সর ভাজা। তুমি খাও, আমি খাচ্ছি পরে, আমি চাটা খাবো।
Yummy.
ওই দেখো দেখো দেখো, বনি গেছিল পড়তে, পড়ে ফেরার পথে কি এনেছিস বনি?
ঘাস ফুস।
সে আবার কি?
ওই দেখো,
কি এগুলো?
ওই ঘাস পাতা লতা।
এগুলো কি ঘাস পাতালতা?
হ্যাঁ
আরে এ তো পেঁয়াজ গাছ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রসুন গাছ।
এ তো পেঁয়াজ গাছ, এ কি কি করবি? এইটা রসুন গাছ আর এইটা পেঁয়াজ গাছ।
হ্যাঁ মনে হয়।
আগাছা বলে তোকে দিয়ে দিয়েছে।
আগাছা বলে দেয়নি, আমি স্যুপ বানাবো।
কি করবি কি তুই? কি স্যুপ বানানোর জন্য এইগুলো লাগে?
হ্যাঁ হ্যাঁ,
রসুন গাছ, পেঁয়াজ গাছ, তো ডাইরেক্ট তো আদা পেঁয়াজ রসুন দিয়ে দিলেই হয়ে যায়, তারপর গাছ লাগে কিসের জন্য?
এমনি সবুজ সবুজ মতো দেখতে হেভি লাগে।
তাই? বাহ।
আর মেইন জিনিসটা তো দেখালাম হয়নি।
আর একটা কি একটা এনেছে সেটাও দেখবো। এটা আবার কি? ও বনি কালকে বলছিল যে বাবার সাথে সকালে বাজারে গিয়ে ভালো ভালো জিনিস কিনে আনবো, কি সব এনেছে কি জানে।
এটা হচ্ছে, ও বাবা, মাশরুমটা কোথায় ছিল আমায় দেখাওনি তো।
ওখানে ছিল, সামনে ছিল।
বনি এখন খুব খাওয়া দাওয়ায় মন দিয়েছে, রান্না বান্না। এগুলো কি?
হ্যাঁ
ই কিউট, কি সুন্দর কিউট।
বললে না তো তুমি মাশরুম।
কি এগুলো?
তুমি বলে
এগুলো কি?
Baby corn, baby corn.
কি corn? Baby corn. এতগুলো কি করবো আমি?
আরে লুজ দেবে না, 1 কিলো ছিল, 1 কিলোর প্যাকেট পুরো নিতে হবে।
এ বাবা, অনেক দাম তো।
1 কিলো 100
120 টাকা,
1 কিলো?
120 টাকা।
সর্বনাশ। কি বানাবি কি এ দিয়ে?
সারপ্রাইজ।
বেবি কর্ন রান্না করে খেতে হয়?
আরে সিদ্ধ করে খেয়ে নিও, সিদ্ধ করে খাওয়া যায়।
দোষ, ওর থেকে আলু সেদ্ধ করে খাবো না আমি।
মানে না, আলু আলু খেলে তো তুমি মোটা হয়ে যাবে, এগুলো তো হেলদি ফুড।
ও আচ্ছা, হেলদি ফুড। বাহ, বনি আজকে সুন্দর বাজার করেছে। এটা দেখে আমার পছন্দ হয়েছে, এটা কিউট কিউট দেখতে সুন্দর লাগছে।
না এগুলো
তো এটা দিয়ে আমাকে মনে হচ্ছে বেবি কর্নই বানিয়ে দিতে হবে। রেসিপিটা দেখতে হবে একটু, দেখে
এই ঘাস ফুসগুলো রেখে দাও,
সুন্দর করে তোমাকে বানিয়ে দেবো সারপ্রাইজ। না তুমি বানিয়ে খাওয়াবে?
যা খুশি বানালেই হলো।
আচ্ছা তাহলে
একটা পেঁয়াজ গাছ, একটা রসুন গাছ।
এইটা রসুন,
হ্যাঁ, সেটা তো দেখলাম।
এক বড়টা পেঁয়াজ, ছোটটা রসুন।
আর
এইটা পেঁয়াজ, পেঁয়াজটা কোথায়?
হ্যাঁ, পেঁয়াজ নেই, পেঁয়াজ তুলে নেয় তো।
আরে পেঁয়াজটা হওয়ার আগে গাছটা যখন বার হয় তখন তো ইয়ে করে নেয়, ছাড়িয়ে নেয় পেঁয়াজ থেকে মনে হয়, আমি জানি না ওসব। আমার বাড়ির পাশে ক্ষেত মাঠ ঘাট নাই।
পাতা পাতা চুকে দেখ, বুঝতে পারবি পেঁয়াজ গাছ
পেঁয়াজ গাছ।
জ্বলতে হবে।
আমার ঠান্ডা লেগেছে।
আরে কি যে মানে ঘাস পাতালতা তুলে এনেছে তা ভগবানই জানে।
হ্যাঁ হ্যাঁ, এটা পেঁয়াজ গাছ।
পেঁয়াজ গাছ।
তুমি কি রান্না করছো?
আমি তো রান্না করছি শাক ভাজা, লাল শাক ভাজা আর আলু আর পেঁয়াজ কলি ভাজা।
আর ওই পাতা রসুনের গন্ধ
তো ওরা এখন বনি আর বনির বাবা রিসার্চ করছে, কিন্তু আমার এই জিনিসটা দারুণ লেগেছে।
রসুনের গন্ধ।
ও কি লাগছে সত্যি, কি কিউট, আমার মনে হচ্ছে কাঁচা খেয়ে নিই গো।
আরো টমেটো আনতে হতো, মাশরুম আনতে হতো, কিচ্ছু বললাম না। আমি কাল রাত্রে কতবার করে বললাম তোমায়।
ও কি কিউট, আমার দেখে জাস্ট দুর্দান্ত লাগছে এটা, সত্যি মনে হচ্ছে কাঁচা খেয়ে নি। তো আজকে একটা দারুণ রেসিপি হবে।
আজকে হবে না,
আজকে হবে না?
আজকে পড়া
হবে হবে, আজকে হবে।
আজকে সময় নেই।
কি সময় নেই।
আজকে পড়ার চাপ আছে তাই তো?
হুম।
আচ্ছা দেখা যাক কি হয়।